আমার পাঠ হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বৃত্ত। এই বৃত্তের কিছু জিনিস আজকে আমরা জানবো, সেটা হচ্ছে বৃত্তের ধারণা সম্পর্কে জানবো, তারপরে বৃত্তের সংজ্ঞা, তারপরে হচ্ছে বৃত্তের বিভিন্ন অংশ এবং তারপরে অর্ধবৃত্ত। বৃত্তের ধারণা কিভাবে আমরা পেয়েছি, দেখো আমি তোমরাই একটা পেন নাও এবং পেনটাকে একটা সাদা খাতার মধ্যে একটা পয়েন্ট করো এবং সেই জায়গাটাতে পেনটাকে রাখো এবং তার সাথে পেনটার সাথে একটা সুতো বেঁধে দাও। এই সুতোর সাথে একটা পিন থাকবে, অপর প্রান্তে একটা পিন থাকবে। এই চিত্রের মতো এইভাবেই তোমরা এটাকে করবে। তারপরে ওই পয়েন্ট ও পয়েন্টে এইভাবে রেখে এবার গোল করে কাটতে থাকো। এই যে গোল করে যে আমরা অংশটা জ্যামিতিক চিত্রটা পেলাম, সেটাই হচ্ছে বৃত্তের। তাহলে আমরা এখান থেকে বৃত্তের সংজ্ঞাটা কি বলতে পারি, যে একটি বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব আমরা যদি বজায় রেখে একটি রেখা অঙ্কন করলে যে জ্যামিতিক চিত্র পাওয়া যায় তাকে আমরা বৃত্ত বলবো। তো দেখো এই বৃত্তের বাস্তব কিছু উদাহরণ আমি দিয়েছি। গড়ি ঘড়ির ডায়াল, থালার মুখ, চাকাওয়ালা গাড়ির চাকা, ফুটবল মাঠের গোলের বৃত্ত, আরও অনেক কিছুই আছে। এরপরে দেখো বৃত্তের বিভিন্ন অংশ। তো বৃত্তের বিভিন্ন অংশের মধ্যে পড়ছে বৃত্তের পরিধি প্রথমে জানবো, তারপরে কোনটা বৃত্তের কেন্দ্র, তারপরে কোনটা বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসার্ধ, তারপর বৃত্তের জ্যা, বৃত্তের চাপ আর বৃত্তকলা। এরপরে প্রথমেই আসছে বৃত্তের পরিধি। আমরা বৃত্তের পরিধি কাকে বলে বলি, যে বক্ররেখা দ্বারা বৃত্তটি সীমাবদ্ধ থাকে সেই রেখাটিকে বৃত্তের পরিধি বলা হয়। যেমন এই যে আমি যে গ্রিন কালারের যে রেখাটা গোল করে টেনেছি সেটাই হচ্ছে বৃত্তের পরিধি। আর বৃত্তের কেন্দ্র কাকে বলে? একদম বৃত্তের মধ্যবিন্দুকেই বলা হয় বৃত্তের কেন্দ্র। অর্থাৎ আমরা একটু আগেই দেখলাম যে যে পয়েন্টে আমরা পেনটাকে বসিয়ে বৃত্তটাকে আঁকছিলাম, অঙ্কন করছিলাম, সেখানটা সেই পয়েন্টটাকে আমরা বলবো বৃত্তের কেন্দ্র। এরপরে আসছে বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস কাকে বলে? দেখো আমি ছবিতে দিয়ে দিয়েছি, চিত্রের মধ্যে দেওয়া আছে কি, দেখো বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যখন ওই সরলরেখাটা কি কেন্দ্রগামী হবে তখন সেই দূরত্বটাকে আমরা বলবো বৃত্তের ব্যাস। ঠিক আছে। আর বৃত্তের ব্যাসার্ধ কি? বৃত্তের ব্যাসের অর্ধেককে আমরা বলবো বৃত্তের ব্যাসার্ধ। এই বৃত্তের ব্যাস ব্যাসার্ধের হচ্ছে দ্বিগুণ, তার মানে অর্থাৎ ব্যাসার্ধকে আমরা যদি ব্যাসার্ধ সাথে আমরা যদি দুই গুণ করি তাহলে সেটা আমরা কি পাবো? বৃত্তের ব্যাস পাবো।
এরপরে দেখো বৃত্তের জ্যা কাকে বলে। বৃত্তের জ্যা হচ্ছে বৃত্তের পরিধির যে কোনো দুটো বিন্দুর সংযোগকারী রেখাকে বৃত্তের জ্যা বলা হয়। আমরা বৃত্তের জ্যা কিন্তু এটা যে কেন্দ্র দিয়ে যেতে হবে এমন কোনো কথা নয়, যে কোনো বিন্দু থেকে আমরা এটাকে টানতে পারি। তো বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে কিন্তু এখানে বৃত্তের ব্যাস। দেখো আমি এখানে চিত্রের মধ্যে যে ব্লু কালারের যে লাইনটা টেনেছি সেটা হচ্ছে বৃত্তের জ্যা। এরপরে আসছে বৃত্তের চাপ। বৃত্তের চাপ কাকে বলা হয়? বৃত্তের পরিধির যে কোনো অংশকেই আমরা বলবো বৃত্তচাপ। বৃত্তর আমরা যে পরিধিটা আছে সেখান থেকে আমরা ওই পরিধিটাকে ছোটো ছোটো টুকরোতেই আমরা যদি ভাগ করি, সে এক একটা টুকরোকে আমরা বলবো বৃত্তচাপ। এখানে রেড কালারের যেটা দিয়েছি কালার করা আছে দেখো, সেটা হচ্ছে বৃত্তচাপ। এরপরে আসছে বৃত্তকলা। বৃত্তকলা কি? দেখো সংজ্ঞায় কি দেওয়া আছে যে কোনো বৃত্তের বৃত্তচাপ, কোনো বৃত্তের বৃত্তচাপ একটা নিলাম, পিঙ্ক কালারের যেটা আছে একটা বৃত্তচাপ, আর দুটি ব্যাসার্ধের দ্বারা সীমাবদ্ধ। দেখো পিঙ্ক কালারের দুটো ব্যাসার্ধ দিয়ে দিয়েছে পয়েন্ট থেকে, তো সেই দুটো ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ যে বৃত্তাকার ক্ষেত্রটি পাওয়া যাচ্ছে সেটাকে আমরা বলবো বৃত্তকলা। এরপরে আসছে সর্বশেষ হচ্ছে অর্ধবৃত্ত। এই অর্ধবৃত্তটা কি? একটা বৃত্ত, সেই অর্ধ মানে অর্ধেক করা, তাহলে একটা গোটা বৃত্তকে যদি আমরা অর্ধেক করি যে অংশটা আমরা পাই সেই অংশটাকে আমরা বলবো অর্ধবৃত্ত।